প্রিয় মানুষের কাছ থেকে কিছু পাওয়াটা খুব ভাগ্যের ব্যাপার, খুব আনন্দ। প্রিয় মানুষ যদি কেউ কিছু গিফট দেয় তা বিশেষ দিনে অনেক আনন্দ লাগে। হ্যাঁ এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আর আজকে গ্যাস নাই, আর সবজি কেটে নিছি, সবজি রান্না করব, চিংড়ি মাছ ভুনা করবো একটু, সাথে আজকে এটাই রান্না করবো, কিন্তু একদম গ্যাসই নেই, বন্ধ। তাই এখন অনেকক্ষণ অবশেষে 10টার দিকে মেশিনে বাইর করলাম, আর মেশিনে ভাজিটা করে নিলাম। তারপর চিংড়ি মাছটা রাইখা দিলাম, যেহেতু গ্যাস নাই মেশিনের মধ্যে শুধু ভাজিটাই করলাম, আর কালকে তরকারি আছে এটা গরম করবো। প্রতিদিনের মতন একটা রান্না নিয়ে হাজির হয়ে গেলাম, আর রান্নাটা এসে সবজি ভাজি। আর আপনাদের কাছে কেমন লাগবে? মেশিনে যেহেতু গ্যাস নাই, মেশিনে রান্না করতে আসি, আর রান্না করে তো খাইতেই হবে বলেন, না খাইবে কেমনেই হয়? গ্যাস না থাকলেও তো একটা ব্যবস্থা করতে হবে। আর 2 দিন তো আমার একদম গ্যাস থাকে না, খাবার পানিও ফুটাইতে পারি না। যে গ্যাস থাকে এত কিছুই হয় না, পানি দিয়ে নামাই আর করে থই। যাক, মেশিনে তো সবজিটা হয়ে যাইতে আছে, ভাজিটা। আর এখন এইটা দিয়েই ভাত খেয়ে নেবো, আর সবজি ফ্রিজে যে তরকারি আছে ওই গরম করবো। আর চিংড়ি মাছটা রাইখে দিলাম, রান্না করবো না যেহেতু গ্যাস। দেখি কালকে যদি গ্যাস আসে কালকে রান্না করবো। আর এখন কিন্তু রাত 10টা বাজে, এই 10টার সময় রান্না করতে আসি। আর এইটাই ভিডিওটা, যাই হোক বেশি ভিডিও করলাম না, ছোটো মোটো ভাজি করলাম, এটাই মেশিনের মধ্যে এটাই দিয়ে দিলাম। আর কি করবো, এই লবণও দিয়ে দিলাম, সবজিটা বসাই। আর এই ভাজিটা কিন্তু ফুলকপি ভাজিটা কিন্তু খাইতে আমার কাছে খুবই মজা লাগে। আমার কাছে সবজি ভাজিটা কিন্তু অনেক ভালো লাগে। আপনাদের কাছে আপুরা ভাইয়ারা কার কার কাছে ভালো লাগে কমেন্টে জানাবেন। আমি কিন্তু সবজি অনেক পছন্দ করি। প্রথম আমি এই মেশিন দিয়ে রান্না করতে কিন্তু ভালো লাগে না, আনিজি লাগছে। এখন এই 2-3টা মেশিন বাইর করে ভালো মতন গরম করে নিয়ে এই যে রান্না করি, এখন কিন্তু আমার কাছে ভালো লাগে। প্রথমে একটু আনিজি লাগছিল, এখন ঠিক হয়ে গেছে। এখন কিন্তু সুন্দর মতন রান্না হয় আর বোঝা ভুল আছে। আর সবজিটাও কিন্তু এই ধরনের অনেক তাড়াতাড়ি হয়ে গেল। এখন ধনিয়া পাতা দিয়ে দিতে আসি। আপনাদের বাসায় গ্যাস না থাকলে এরকম একটা মেশিন কিনে নিতে পারেন, এটা কিন্তু বেশি দাম না, 3000 4000 টাকার মধ্যে পাবেন, 3500 টাকার মধ্যে নিউ মার্কেট থেকে আনবে 3500 টাকা। একদম সুন্দর মতন রান্না কিন্তু ভালোই হইতেছে, বেশি ভিড় ওঠে না। যাই হোক, আমি কিন্তু এখন একটা তরকারি এভাবে রান্না করে নেই সুন্দর মতন, আপনারা কিন্তু মেশিন কিনে নিতে পারেন। খাইতে তো হবেই বলেন, গ্যাস না থাকলে একটা কিছু করতেই হবে। এই জন্য মেশিনটাও আলহামদুলিল্লাহ ভালো। আর আমি সবাইকে বললাম যে এই মেশিনটা কেনেন, অনেক পাতিল পাইবেন দুইটা, আর এই মেশিনটা এই সুবিধা আমি মনে করি, এই যে পাতিল সহকারে। আর এটা কিন্তু অনেক বড় সাইজটা আমি কিনছি, এই জন্য অনেক বড় দেখায় মেশিনটা। আর রান্নাও খুব সুন্দর মতন হয়। কার কার আমার মেশিনটা দেখে পছন্দ হয়েছে কমেন্টে কিন্তু জানাইতে পারেন। মেশিনটা কিন্তু একদম পারফেক্ট। প্রথম প্রথম একটু ভয় পাইছিলাম, পরে ঠিক হয়ে গেছে। দেখেন কত সুন্দর। আর এই দেখেন আমার জন্মদিন, আমার প্রিয় মানুষগুলো আমার একটা প্যাকেজ দিছে সব কিছু, তারপরে 4000 টাকাও দিছিল। যাই হোক ভালো, আমার জন্মদিন 20 তারিখে গেছে, সবাই তো কম বেশি জানেন। আর এইবার মনটা খারাপ ছিল দেখে একবার দেখাই নাই, তাই এখন দেখাইলাম আজকে। আর এই দেখেন যেহেতু ইউজ করতে আছে, এইগুলো সব দিছিল আমার জন্মদিনে। আর একটা মেহেন্দিও দিছে, যেহেতু জন্মদিন গেছে এই জন্য কী করবো, মেহেন্দিটা দেওয়ার মানুষ পাইনি, আমি মেহেন্দি দিতে পারি না।
প্রিয় মানুষের এই গিফট পাই কে কে খুশি হন একটু কমেন্টে জানাইবেন। আমি তো অনেক খুশি। আমার প্রিয় মানুষটার জন্য অনেক সময় দোয়া ও ভালোবাসা, ভালো থাকুক। প্রিয় মানুষগুলো সবসময়।